রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। সহীহ মুসলিম দুই হাজার পাঁচশো চৌষট্টি। একদিন মদিনার এক দরিদ্র কৃষক জুমার নামাজে আসে। তার পোশাক ময়লা ও ছেঁড়া। মসজিদের সামনের কাতারে বসতে গেলে কিছু বিত্তশালী সাহাবী তাকে পেছনে বসতে বলেন। তখন রাসূলুল্লাহ নামাজের পরে সবাইকে বলেন, তোমরা কি তাকে পেছনে ঠেলে দিলে তার জামা দেখে? সে যদি আল্লাহর কাছে তোমাদের চেয়ে প্রিয় হয় তবে? লোকটি কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহর রাসূল, আমি গরিব হতে পারি, কিন্তু আমার অন্তর ভরা তোমার প্রতি ভালোবাসায়। রাসূল সবে বলেন, এই মানুষটির অন্তর আকাশে তারার মতো পরিপূর্ণ ইমানে, তাকে হেয় করো না। চেহারা নয়, অন্তরই আল্লাহর কাছে আসল। গল্পের বার্তা: অহংকার ইসলাম বিরোধী, অন্তরের বিশুদ্ধতা সর্বোচ্চ। পোশাক বা অবস্থা নয়, আমলই আসল। আল্লাহর দৃষ্টিতে মর্যাদা অন্তরের ভিত্তিতে।